যারা খ্রামখোর এই গুম সাথে জড়িত যারা বাংলাদেশ আর্মি কে ইয়া ছিল জনগণের সামনে যে একটা ফেস ছিল যে তাদের ভরসার জায়গা ছিল ভরসার জায়গাটা মাটিকে বিষয় দিছে এই জায়গাটা ফিরত আনার জন্য এই জেনারেল গুলাকে বিচার করে এদেরকে ফাঁসিতে লটকাইতে হবে ফাঁসিতে লটকাইলে বাংলাদেশ আর্মি তখন আগে সেই স্টেপে আসবে একটা জিনিস হচ্ছে ক্লিয়ারলি লোকজনকে না বললে আমি মিলিটারির যে আগলি জিনিসগুলো সামনে আনতে চাই না কিন্তু আমাকে আনতে হবে এখন কি জন্য আমি অনেক ভিডিওতে বলেছি যে কারা মানে আওয়ামী লীগ কাদের কাজের সিলেক্ট করতো যাদের সমস্যা আছে যাদের ক্যারিয়ারের মধ্যে সমস্যা আছে যারা কাজের সাথে জড়িত বিভিন্ন জায়গায় এদেরকে দিয়ে তাদের লাইনের কাজ করানো যায় সো সোক হ্যান্ডেল করার জন্য জেনারেল ওয়াকার চুজ কর্নেল হক কর্নেল হকের কি জন্য চাকরি গিয়েছিল জানেন দুর্নীতির জন্য আমি বলতে পারেন যে না শুনে বলতেছি জিনা আই ওয়াজ দ্যাট মিলিটারি অফিসার হু ইনভেস্টিগেটেড করাপশন উনি স্টেশন কমান্ডার সাভারে থাকার সময় স্টেশন হেডকোয়ার্টারের টাকা দিয়ে উনি তার বইয়ের সেকেন্ড এডিশন ছাপিয়েছেন এখন বলতে পারেন আমার তথ্য ভুল হইতে পারে জিনা একজন ক্লার্ক ছিল ছিল যে স্টেশন সে আমার এসে পুষ্টি হয়েছে আমি সিওর সাথে কথা বলেছি তুমি ওখানে থাকো তাই আমাকে সমস্ত কিছু দাও গেম ইনফরমেশন অল ফটোকপি অফ দোজ এক্সপেন্ডিচার আমি পাঠাইছি লবসি জব মানে ফোর্স রিটায়ারমেন্ট এই লোকটাকে চুজ করেছে এবং দেখেন তারা এই কর্নেল হক প্রথমে চেয়ারম্যান হওয়ার পরে সেই রাওয়ার এই পঁচিশে ফেব্রুয়ারির যে একটা ইয়ার কি বলে একটা ব্যানার দিয়েছে ওই ব্যানারে দিয়েছে হচ্ছে প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ছবি প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ছবি এটা কি এই যে এই পঁচিশ ফেব্রুয়ারি ইয়ার সাথে মানে পঁচিশ ফেব্রুয়ারির ঘটনার সাথে আওয়ামী লীগ সরাসরি জড়িত এটা মির্জা নানক তারপরে ডিটেলস আরো আগে আগে আমি বলেছি এটার সাথে হয়ে তারা জড়িত তাদের সরকার জড়িত সাহারা খাতুন সাহারা খাতুন জড়িত ছিল সবাই আছে বাট ওই সরকারের প্রধানের ছবিটা দিয়ে রাওয়াতে ওনারা ব্যানার বানিয়েছে করণাল দিয়া তারা কি হচ্ছে এটা ধীরে আমাদের মাইন্ডের ভিতরে ইনজেক্ট করা হচ্ছে যে আওয়ামী লীগ থাকাটা আমাদের পাশাপাশি থাকাটা নর্মাল আমাদের ইয়াটা হচ্ছে নর্মাল সো একটা রিটায়ার এক পার্টির অফিসারকে দিয়ে বলানোর চেষ্টা করছেন আমরা কুকুর কুকুরের মাংস খাচ্ছি আমরা যে মিলিটারি অফিসার হয় মিলিটারি অফিসার এগেনস্টে বলছি মনে রাখবেন যে অফিসার গুম সাথে জড়িত এবং এগুলাকে আওয়ামী লীগের সাথে গত ইয়াতে করছে দে আর নো মোর মিলিটারি অফিসার জেনারেল ওয়াকার যাদেরকে বাঁচানোর চেষ্টা করছে দেয়ার নো মোর মিলিটারি অফিসার যারা গুম খুনের সাথে জড়িত এবং তাদেরকে জেনারেল ওয়াকার বলে দিয়েছে তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্ত হয়ে গেছে হওয়ার পরে উনি জেনারেল কি বলেছে যারা ক্যান্টনমেন্টের ভিতরে থাকবে এখন জেনারেল আকবর পালিয়ে গেছে সাইফুল ইসলাম পালিয়ে গেছে মুজিব পালিয়ে গেছে এখন দেখেন এরা যে পালিয়ে গেছে এটার ব্যাপারে কিন্তু মেইন মিডিয়াও কোনো কিছু বলে না মেইন মিডিয়াও কিছু বলে না তারা এখন ব্যস্ত আছে জেনারেল ওয়াকারকে হিরো বানানোর জন্য বাট হিস্ট্রি উইল বি রিপ্রেজেন্ট বাই দা পাবলিক পিপল আমাদের মাইন্ডের ভিতরে যেটা থাকবে জেনারেল জেনারেল মহিন যেভাবে গিয়েছে তাদেরকে আমরা যেভাবে স্মরণ করি উনার উনার অনেক চান্স ছিল চান্স সব শেষ অ্যাকচুয়ালি উনার আর জন্য কোনো সুযোগ নাই এবং আমি মনে করি জেনারেল ডক্টর ইউমুসের এখনই উচিত এবং স্টুডেন্টরা আমি জানি না তারা ওই যে আমার সাথে কেউ কথা বলে না কিন্তু আমি জানি যে স্টুডেন্ট যারা নেতা আছে তোমরা ইউ আর ডিসিড বাই দিস জেনারেল ওয়াকার সো জেনারেল ওয়াকারকে যদি স্মরণ না হয় স্মরণ না হয় বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার ধীরে ধীরে তার মাধ্যমেই আবার র আবার আমাদের মধ্যে চেপে বলবে কোনো ডাউট নাই আপনাদেরকে যে বলতেছে আপনাকে দেখতেছেন না আচ্ছা আচ্ছা আমি কোয়েশ্চেন অ্যান্সার পরে দিব আপনি একটা জিনিস দেখতেছেন না যে সিচুয়েশন দিন দিন কেন খারাপ হচ্ছে কেন খারাপ হচ্ছে এখন একটা জিনিস বুঝেন সেনাবাহিনী গ্রাউন্ডে আছে গ্রাউন্ডে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থেকে এর থেকে বেটার থিং আইন শৃঙ্খলা বাহিনীর জন্য আর কিছুই হতে পারে না কিন্তু আমি অফিসারদের সাথে কথা বলেছি আমার সাথে বাংলাদেশ থেকে কয়েকদিন আগে একটা স্টুডেন্ট এসেছে আমার সাথে কথা হয়েছে মান হোয়াট উইল হ্যাপেন হোয়াট উইল হ্যাপেন এটাই হয়েছে সো এখন যেটা হচ্ছে এখন জেনারেল ওয়াকার কে না মারবেন কিভাবে আমি ইস্যুটা আমি আগেও বলেছি চার্জ প্রফেসর আইসা তাকে হাতে ধরাইতে হবে যে এই জেনারেল এই জেনারেল গুলাকে এখনই তুমি চাকরি চুক্ত করবা আর যদি চাকরি চুক্ত না করে হিউল গিভে পাবলিক স্টেটেড সারা বাংলাদেশের মানুষ প্রফেসর ইউনিসের সাথে থাকবে সারা এবং এছাড়া কোনো উপায় আমি দেখতেছি না থাকবে জেনারেল ওয়াকারকে নেমে যেতে হবে এবং জেনারেল মানে প্রফেসর ইউনুস যে আমি জানি না অনেক মানুষের মধ্যে যারা মানে মিলিটারির সাথে ডিল করে না তাদের একটা মিলিটারির প্রতি ভীতি আছে আমি বিভিন্ন সময় বিভিন্ন সিভিল ট্রাইটেরিয়াতে গোয়েন্দা সংস্থা চাকরি করার সুবিধা দেখেছি সম্ভবত তাদের একটা ভীতি আছে ভীতির কোনো কিছু নাই পৃথিবীর জনগণ যদি আপনাদের পাশে থাকে জনগণ যদি আপনার পাশে থাকে তাহলে এর সাথে এর থেকে আর কোনো কিছুই দরকার নেই জনগণ আপনাদের পাশে আসে এবং মিলিটারি জুনিয়ার অফিসার যারা আছে এই যারা এই হারামখোর এই গুম খুনের সাথে জড়িত যারা বাংলাদেশ আর্মি মানে বাংলাদেশ আর্মিকে একদম তাদের যে যে একটা ছিল জনগণের সামনে একটা ফেস ছিল যে তাদের ভরসার জায়গা ছিল ভরসার জায়গাটা মাটিতে বিষায় দিছে এই জায়গাটা ফিরুতে আনার জন্য এই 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 জেনারেল গুলাকে ধরে আইনার বিচার করে এদেরকে ফাঁসিতে লটকাইতে হবে ফাঁসিতে লটকাইলে বাংলাদেশ আর্মি তখন আগের সেই স্টেপে আসবে ক্লিয়ার কাট ক্লিয়ার কাট জেনারেল ওয়াকার তাদেরকে বাঁচাইতে যাচ্ছে মনে করেন যেগুলোকে বাঁচাই দেয়ার নট মিলিটারি অফিসার এনিমোর যারা আমরা আমরা যখন মিলিটারিতে ঢুকেছি তখন কসম খেয়েছি যে বাংলাদেশকে সর্বমত রাখার জন্য বাংলাদেশের প্রতিটা জনগণকে আমরা সুরক্ষা দিব সেই সুরক্ষাটা না দিয়ে আমরা তাদেরকে গুম করেছি আমাদেরকে খুন করেছি আর জেনারেল ওয়াকার তাদেরকে সাপোর্ট দিচ্ছে অ্যাকচুয়ালি আমার যেটা বলার ছিল আমি জানি না আমি মানে আর কোনো পয়েন্ট আছে কিনা একটু দেখি রিমেইন এবং যেটা আমি দেখতেছি তার মাধ্যমে ফিউচারে আপনার দেখবেন আওয়ামী লীগ আবার আসবে এবং তার সাপোর্টে আসবে এবং সেই অনুযায়ী কাজ করতেছে এই জন্যই এই কর্নেল হক ওই ব্যানারে আওয়ামী লীগের একটা হাইপ তুলেছে উনি নাকি হক কথা বলেন হক কথা বলেন করাপশন এন্ড ইজ অন এবং এই কারণে উনি কয়েকদিন আগে বলেছে যে প্রফেস ওয়াকার হচ্ছে মুসানবির মতো এবং জেনারেল ওয়াকার তখনই বলতেছে যে আর কেউ জড়িত না এবং ওই কমিশনের দায়িত্ব হচ্ছে বাদাকে আমরা এখন সবাই জানি যে কর্নেল সরি ্যান্ট কর্নেল শামস শামস এবং অন্যান্য অফিসার একটা সাথে জড়িত উনি ক্লিয়ারলি ফুল